জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে মেল বাজনার 2 নম্বর পর্ব দেখব। 1 নম্বর হয়ে গেছে। আমরা বুঝবো কি করে যে এইভাবে বাজালে এত একটা সুন্দর শুনতে লাগে এবং বাজনার পার্ট বাই পার্ট আমরা জুড়বো কিভাবে, তার জন্য আমি আসরের একটা ভিডিও দেবো। আমি সেম যা বাজনা দেবো এখানে সেম বাজিয়ে আসরের বাজনা আমি দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো তার জন্য। আর এই বাজনাটা হলো কি বাজনা না ধিন তেটে ধিন্না ঝাঁ, ধিন তেটে ধিন্না ঝাঁ, ধিনা ঝাঁ। তাহলে কি 8 মাত্রা হচ্ছে বাজনা। আর এই বাজনাটি বাজাতে বাজাতে যখন গতি বাড়বে তখন এটা দাগুড় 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 এসে দাঁড়াবে। আর এই বাজনাটির মধ্যে দাগুড় দাগুড় পর আবার যে বাজনা আসবে পরের ভিডিওয় আমি বুঝিয়ে দেবো। আর এই বাজনাগুলো সুন্দরভাবে জুড়ে কিভাবে বাজালে খুব সুন্দর লাগবে এবং কতটা লয় নিয়ে বাজালে সুন্দর লাগবে আমি একটা ভিডিও দিয়ে দেবো। এখন এই বাজনাগুলো তোমরা তুলে রাখো, পার্ট বাই পার্ট বাজনা তুলে রাখো খুব সুন্দরভাবে হাতে, আমি ঠিক তারপর বুঝিয়ে দেবো। না কি বাজনা কি বাজছি, ধিন তেটে ধিন না ঝাঁ, আবার এই ধিন তেটে ধিন না ঝাঁ, এবার কি হচ্ছে ধি না ঝাঁ, ধি না ঝাঁ, আবার গের গের ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন তেটে ধিন না ঝাঁ, ধি না ঝাঁ, ধি না ঝাঁ। এটা কি আসছে? ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন তেটে ধিন না ঝাঁ, ধি না ঝাঁ, ধিন তেটে ধিন। এইখানটায় বোঝার আছে, ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন তেটে ধিন না ঝাঁ। এইটা কিভাবে আসছে না ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন না ঝাঁ, ধিন তেটে ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন না ঝাঁ। এটা যখন গতি আসছে অটোমেটিক আমাদের হাতে চলে আসছে। তাহলে কিভাবে আরেকবার বুঝাই, গুরু গুরু দা গুরু গুরু দা গুরু, এই যে ধিন তেটে ধিন না ঝাঁ, ধিন তেটে ধিন না ঝাঁ, ধিনা ঝাঁ, ধিন তেটে ধিন্না ঝাঁ, ধিন্না ঝাঁ ধিনা ঝাঁ, দা গুরু গুরু দা গুরু গুরু দা গুরু। তাহলে যখন আমাদের কাছে আসে ধিন তেটে ধিন্না ঝাঁ, তাহলে এই যে প্রথমে কি আসছে দা, দা কিন্তু আমাদের জোড়া হাত, ঝাঁটা আমরা দা নিচ্ছি, ঝাঁ, তাহলে ঝাড় গুরু ঝাঁ গুরু গুরু ঝাঁ ধিন তেটে দা গুরু গুরু দা গুরু গুরু দা গুরু, এইভাবে আসছে। দা গুরু গুরু দা ধিন তেটে ধিন্না ঝাঁ ধিন তেটে ধিন্না ঝাঁ ধিনা ঝাঁ ধিন তেটে ধিন্না ঝাঁ ধিন তেটে ধিন্না ঝাঁ ধিনা ঝাঁ। তারপর লাস্টে কি তেহা আসছে? দা ধই তেরে খেটা গো দিঘে না ঝাঁ, দা ধই তেরে খেটা গো দিঘে না ঝাঁ, এই দা ধেই তেরে খেটা গো দিঘে না, ব্যাস। তারপর পরের বাজনা আবার আমরা যাব। তাহলে জয় নিতাই, হরে কৃষ্ণ। ভিডিও যদি বুঝতে বাজনা অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আরও কীভাবে ভালোভাবে বুঝাতে হয় আমি চেষ্টা করব। জয় নিতাই।